আমার চুলের এই অবস্থা, আর আমি পুজোর আগে একটু হেয়ার ট্রিটমেন্ট করব না? কি হেয়ার ট্রিটমেন্ট করলাম যেটার জন্য এত সুন্দর চুলটা হয়ে গেল? চলো তাহলে পুরো ভিডিও দেখে নেওয়া যাক। কয়েকদিন যাবৎ বেশ ভালোই ওয়েদার রয়েছে। জানি না এবারের পুজোটাতেই এরকম ওয়েদার থাকবে কিনা, শুনছি তো বৃষ্টি হওয়ার কথা। প্রতিবার পুজোর আগে এরকম বৃষ্টি হবে শুনে মনটা খারাপ হয়ে যায়। হ্যালো সবাইকে, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের প্রচুর প্রচুর ভালোবাসায় আমি অনেক ভালো আছি। আজকে সকালটা শুরু হয়েছে অনেক আগে, কিন্তু এখন দেখো আমি স্নান করে এইভাবে চুলটা বেঁধেছি কেন? কারণ হচ্ছে আমি এক জায়গায় যাব, আর ব্যাগও গুছিয়ে নিয়েছি দেখো। কারণ হচ্ছে তোমাদের কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে যে আমি এখন কোথায় যাচ্ছি আর কি করতে যাচ্ছি। আর চুলে ভীষণভাবে তেল দিয়েছি, ওই কারণে চুলটা এরকম লাগছে। বাগমোড়ে অটোয় বসে পড়লাম, কিন্তু অটো তো একজন নিয়ে যায় না, অনেকক্ষণ বসার পরে তারপরে গিয়ে অটো ছাড়ে। তারপরে বাগমোড়ের বেশ ওয়েদারটা দেখছিলাম, বেশ সুন্দর, কিন্তু দেখো নবনগরে যেই আসতে না আসতেই ওয়েদারের এই অবস্থা, বৃষ্টি ভীষণভাবে পড়তে শুরু করে দিয়েছে। আমি তো ব্যাংকের কাজে এসে আটকে গেছি, কারণ যাবো তো একটা অন্য ডেস্টিনেশানে, সেখানে যেতে দেরি হলে তো আমারই প্রবলেম হবে বলো। তারপর একটু বৃষ্টি কমতে না কমতেই হাঁটতে হাঁটতে বেরিয়ে পড়লাম সেখানে, একটু দূরেই, নবনগর থেকে কিছুটা দূরে এখানে ডেস্টিনেশন। তারপরে দেখো এখন হচ্ছে বাড়ির প্রায় কাছাকাছি চলে এসেছি, যেখানে আমি যাব তার প্রায় কাছাকাছি চলে এসেছি। আর এখন দেখো চলে এসেছি আমি ক্রিয়েশন অফ অনামিকাতে। অনামিকা দি পার্লারে তো আমি যাই, সেটা তোমরা অনেকেই জানো। তবে অনামিকা দি গিয়ে দেখলো চুলের অবস্থা তো এই, তাও শ্যাম্পু করার পরে এই অবস্থা, তেল দেওয়ার সময় তো ভিডিওই করতে পারিনি, এত তেল দিয়ে গেছি আমি চুলে। দেখে বললো যে আমার কিন্তু স্মুথনিং করাটাই বেটার হবে। তো আমি স্মুথনিং করতে বসে পড়লাম। আর স্মুথনিং করতে তোমাদের কোনো আইডিয়া আছে কিনা জানি না, যারা করেছো তারা তো অবশ্যই জানো, 7 থেকে 8 ঘন্টা কীভাবে যে পার হয়ে যায় তো বোঝাই যায় না। তারপরে তো ভালো করে হচ্ছে ক্রিম অ্যাপ্লাই করলো, দুবার ক্রিম অ্যাপ্লাই করেছে। আর ওদের কাজ তো ভীষণই সুন্দর, তোমরা এর আগেও আমার অনেক ভিডিওতে দেখেছো। আর ওদের সাথে আমার এতটাই ভালো ফ্যামিলি সম্পর্ক হয়ে গেছে যে সময়টা কিভাবে কেটে যায় বুঝি না। শুধু একটু প্রবলেম হচ্ছিল যে চেয়ারে এতক্ষণ না বসে থাকতে পারছিলাম, তাও ওরা হচ্ছে কাজের ফাঁকে আমাকে একটু উঠতে দিচ্ছিল। আমি ভিডিও করছিলাম বলে সবাই ভীষণ লজ্জা পাচ্ছিল। তারপরে দেখো অনামিকা দি হচ্ছে আমাকে কিন্তু লুচি খাওয়ালো, কারণ দুপুরবেলা টাইমটা গেছিলাম, 12টার দিকে গেছিলাম।
আর খিদে তো পাবে দুপুরবেলা বলে কথা, আর আমিও যা হই যেহেতু। তারপরে তো চুলটাকে এখনই দেখতে এত সুন্দর লাগছে, কিছুক্ষণ পরে ফিনিশিং দেবে আরও সুন্দর লাগবে। তোমরা কারা কারা চুলের যত্ন নিচ্ছ বলো তো পুজো আসছে বলে, আর কি কি করালে তোমরা পার্লারে গিয়ে? আমি শুধু এখন মোটামুটি স্মুথনিংটাই করালাম। এখন দেখো ফাইনাল রেজাল্টটা, ওয়াও কত সুন্দর লাগছে না? আমি তো নিজের চুলে নিজেরই প্রেমে পড়ে যাচ্ছি। তোমরা কারা কারা কি করালে অবশ্যই কমেন্টে জানিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা লাইক করতে কিন্তু ভুলো না। বাই।